নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে hi পেটু কুকিং চ্যানেলে welcome. আশা করি প্রত্যেকেই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকের রেসিপি লাউ শাক ভাজা। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তো কিভাবে এই লাউ শাক ভাজলে সেটা খেতে অত্যন্ত সুস্বাদু এবং টেস্টি হবে সে নিয়ে আজ আমার পুরো ভিডিও। তাই বলবো পুরো ভিডিওটা দেখতে থাকুন, কোনো অংশ স্কিপ করবেন না। তো চলুন দেখে নিই এবার আজকের রেসিপি লাউ শাক ভাজা। তো এর জন্য আমি বাজার থেকে লাউ ডাঁটা নিয়ে এসেছিলাম, কিন্তু সেই লাউ ডাঁটার মধ্যে প্রচুর লাউ শাক ছিল। সেই লাউ শাকগুলোকে আমি ডাঁটা থেকে আলাদা করে রেখেছি। তো অবশ্যই লাউ শাক ভাজার জন্য যে লাউ শাকগুলো নেবেন সেগুলো যেন কচি হয়। বুড়ো লাউ শাক হলে সেটা সেদ্ধ হতে অনেক সময় লাগবে এবং খেতেও খুব একটা ভালো লাগবে না। তো আমি প্রথমে এই লাউ শাকগুলোকে খুব ভালোভাবে রানিং ওয়াটারে দুই থেকে তিনবার খুব ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে ধুয়ে নেব। কারণ লাউ শাক যদি খুব ভালোভাবে না ধোয়া হয় তাহলে এর মধ্যে প্রচুর বালি থেকে যায় এবং খাওয়ার সময় সেই বালিগুলো মুখে লাগবে এবং খেতেও খুব একটা ভালো লাগবে না। তাই লাউ শাকগুলোকে খুব ভালোভাবে দুই থেকে তিনবার হাত দিয়ে ঘষে ঘষে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, যাতে কোনো রকম কোনো বালি মাটি লাউ শাকের মধ্যে লেগে না থাকে। দেখুন, এইভাবে আমি এই লাউ শাকগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আপনারাও এইভাবেই লাউ শাকগুলোকে খুব ভালোভাবে দুই থেকে তিনবার রানিং জলের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে খুব ভালোভাবে ধুয়ে নেবেন। ততক্ষণ না ধুবেন যতক্ষণ না দেখবেন যে লাউ শাকের গায়ে কোনো রকম বালি লেগে না থাকে। তো এইভাবে লাউ শাকগুলোকে বেশ কিছু সময় ধরে ধৈর্য ধরে একটি একটি পাতা খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। এরপরেই কিন্তু লাউ শাকগুলোকে কাটতে হবে। আগে যদি আপনি লাউ শাকগুলোকে কেটে দেন তাহলে কিন্তু বালিগুলো খুব ভালোভাবে পরিষ্কার করা যাবে না, বালি কিন্তু থেকেই যাবে। তো প্রথমে একবার লাউ পাতাগুলোকে ভালোভাবে ধুয়ে নেবেন। তো দেখুন, আমার লাউ পাতা ভালোভাবে ধোয়া হয়ে গেছে। এইভাবে লাউ পাতাগুলোকে ধুয়ে নেবেন আর কিছু সময়ের জন্য রেখে দেবেন এই জলটাকে।
ঝরার জন্য। তো আমার লাউ পাতা থেকে জল একেবারে ঝরে গেছে। এরপর আমি লাউ পাতাগুলোকে একটা ছুরির সাহায্যে এভাবে ভাঁজ করে কেটে নেব। আপনারা এই লাউ পাতাগুলোকে বটি দিয়েও কাটতে পারেন, আপনাদের যেভাবে সুবিধা হবে সেভাবে এটাকে কেটে নেবেন। চেষ্টা করবেন খুব ছোটো ছোটো করে কাটতে। তো আমি এখানে আমি এখানে ছুরি দিয়ে লাউ পাতাগুলোকে কেটে নিচ্ছি। তো দেখুন কি সুন্দরভাবে লাউ পাতাগুলো কাটা হয়ে যাচ্ছে। আমি এগুলোকে আরও একবার কেটে নিচ্ছি, এতে লাউ পাতাগুলো কাটা খুব সূক্ষ্ম সূক্ষ্ম হবে। চেষ্টা করবেন যতটা সম্ভব ছোটো ছোটো করে লাউ পাতাগুলোকে কাটতে। এবং এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে আমি লাউ পাতাগুলোকে চাকু দিয়ে বা ছুরি দিয়ে আমি খুব ভালোভাবে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। একই রকমভাবে এই পাতাটাকেও আমি আবার ছোটো ছোটো করে কেটে নেব। তো আপনারা যদি বটি দিয়ে ভালো কাটতে পারেন, বটি দিয়েও কাটতে পারেন। এভাবে খুব সাবধানে আমি ছুরি দিয়ে লাউ পাতাগুলোকে কেটে নেব। এবার এগুলোকে আবারও জড়ো করে ছুরি দিয়ে আরেকবার কেটে নিচ্ছি। এতে লাউ পাতাগুলো খুব সূক্ষ্ম সূক্ষ্মভাবে ছোটো ছোটো করে কাটা হয়ে যাবে। দেখুন লাউ পাতাগুলো কি সুন্দরভাবে কাটা হয়ে যাচ্ছে। যেহেতু এবারে যে পাতাগুলো খুব নরম, তাই এবার আমি দুই থেকে তিনটা পাতা একসাথে নিয়ে নিয়েছি। তো আমি আবারও বলবো, লাউ পাতাগুলো যেন কচি হয়। আর এই লাউ পাতার পুষ্টিগুণ প্রচুর, শাকের মধ্যে প্রচুর পরিমাণে মিনারেল থাকে। তাই প্রতিদিনের ভাতের সাথে যেন কোনো না কোনো শাক আমাদের থাকে। আর এই শাক খেলে আমাদের কোষ্ঠকাঠিন্য দূর হয়। তাই আমরা চেষ্টা করব প্রতিদিন ভাতের সাথে অল্প একটু পরিমাণ শাক খেতে।
তবে অবশ্যই শাক বাজার থেকে এনে খুব ভালোভাবে শাকগুলোকে পরিষ্কার করতে হবে, না হলে এই শাকের মধ্যে প্রচুর বিভিন্ন ধরনের পোকার লার্ভা ডিম থেকে যায়। তো দেখুন, এবার আমি যেহেতু পাতাগুলো একেবারে কচি, তো এগুলোকে আমি দু তিনটা পাতা একসাথে নিয়ে নিয়েছি। এরপর আমি এই পাতাগুলোকেও ঠিক আগের মতো করে ছুরি দিয়ে খুব সূক্ষ্ম সূক্ষ্ম করে কেটে নেব। এবার আমি অন্য সাইড থেকে পাতাগুলো কেটে নিচ্ছি। দেখুন, লাউ শাকের পাতা খুবই নরম হয়, এগুলো কাটা খুব ইজি, খুব সহজে এগুলো কাটা যায়। দেখুন, এই পাতাগুলো একেবারে কচি, এগুলো আমি যা ছিল সমস্তগুলো একসাথে নিয়ে এরপর ছুরি দিয়ে কেটে নেব। আপনারা এই লাউ পাতাগুলো যত সূক্ষ্ম সূক্ষ্মভাবে কাটতে পারবেন, লাউ শাক ভাজা তত সুন্দর টেস্টি হবে, খেতে সুস্বাদু লাগবে। এই লাউ শাক দিয়ে অনেক রকমের রেসিপি রান্না করা যায়। আপনারা আমার চ্যানেলে ভিডিওগুলো দেখতে থাকুন, এরকম আরও অনেক রকমের লাউ শাকের রেসিপি পেয়ে যাবেন। তো দেখুন, লাউ শাক কাটা আমার একেবারে কমপ্লিট। আমি সমস্ত লাউ পাতাগুলোকে খুব সূক্ষ্ম সূক্ষ্মভাবে কেটে নিয়েছি। এরপর এই লাউ শাক কাটা লাউ শাকগুলোকে আমি আরেকবার ভালোভাবে ধুয়ে নেব। যদি কিছু বালি মাটি থেকে যাবে সেগুলো এবার আবারও পরিষ্কার হয়ে যাবে। আমি প্রথমে লাউ পাতাগুলো একবার দুই থেকে তিনবার ধুয়ে নিয়েছি। আমি এবারও লাউ পাতাগুলোকে আবারও ভালোভাবে পরিষ্কার করে নেব। এই পরিষ্কার করার কাজ খুব ভালোভাবে করতে হবে, নাহলে কিন্তু লাউ পাতার শাক ভাজা খেতে কিন্তু খুব একটা ভালো লাগবে না, খাবার সময় বালি লাগবে। তো আপনারা অবশ্যই লাউ শাকগুলোকে খুব ভালোভাবে দুই থেকে তিনবার করে ধুয়ে নেবেন। তো দেখুন, লাউ শাক কাটাগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিলাম, একেবারে পরিষ্কার হয়ে গেছে।
এরপর আমি একটি প্রেসারের মধ্যে এই লাউ শাক পাতাগুলোকে সিদ্ধ করার জন্য দিয়ে দেব। আপনারা এই লাউ শাকগুলোকে, কাটা লাউ শাকগুলোকে আপনারা জাস্ট কড়াইয়ের মধ্যেও সিদ্ধ করতে পারেন, তবে প্রেসার দিয়ে সিদ্ধ করলে খুব ভালোভাবে সিদ্ধ হবে। তাই আমি এখানে প্রেসার কুকার ইউজ করেছি। আপনারা চাইলে কড়াইয়ের মধ্যেও ঢাক দিয়ে বেশ কিছু সময় ধরে সিদ্ধ করতে পারেন। আর সামান্য লবণ আমি এখানে দিয়েছি। এরপর ঢাকনা বন্ধ করে দিলাম। দেখুন, এবার আমি একটি গ্যাসের চুলা জ্বালিয়ে নিলাম এবং প্রেসারটাকে ওর মধ্যে চাপিয়ে শাকগুলোকে সেদ্ধ হতে দিলাম। দেখুন, এখানে আমার সিটি পড়ছে। এরকম চার থেকে পাঁচটা সিটি হয়ে গেলে আপনি পাঁচ মিনিট গ্যাস বন্ধ করে রেখে দেবেন। তারপর ঢাকনাটা খুলতে হবে। সিটি পড়া বন্ধ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ঢাকনা খোলা চলবে না। তো দেখুন, এখানে আমার সিটিগুলো কী সুন্দরভাবে পড়ছে। তো এইভাবে দেখুন, এখানে পাঁচটা সিটি হয়ে যাওয়ার পর আমি ঢাকনা খুলে দিয়েছি। তো দেখুন, ভিতরের শাকগুলো কি সুন্দরভাবে এখানে সেদ্ধ হয়ে গেছে, একেবারে শাকগুলো মজে এসেছে, অর্থাৎ শাকগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর এই শাকগুলোকে, সেদ্ধ করা শাকগুলোকে আমি এটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি। আপনারা কোনো একটা পাত্রে এটাকে, এই শাকগুলোকে ঢেলে নেবেন এবং এই গরম শাকগুলোকে আবারও কিছু সময়ের জন্য পাঁচ থেকে দশ মিনিটের মতো এই শাকগুলোকে ঢাক দিয়ে রেখে দেবেন। আমি এখানে এই শাকগুলোকে পাঁচ মিনিটের মতো আরেকটা থালা দিয়ে ঢাক দিয়ে রেখে দিচ্ছি। এটা শাকগুলো আরও একটু ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো দেখুন, এখন শাক আমার প্রায় ঠান্ডা হয়ে এসেছে এবং কত সুন্দর সফট, একেবারে নরম হয়ে গেছে শাকগুলো, একেবারে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি শাকগুলোকে জল জল থেকে ছেঁকে ছেঁকে হাত দিয়ে চাপ দিয়ে জল বের করে এগুলোকে অন্য পাত্রে তুলে নিচ্ছি। আপনারা এইভাবে জল থেকে শাকগুলোকে ছেঁকে নিয়ে অন্য পাত্রে তুলে নেবেন।
দেখুন, শাকগুলোকে আমি অন্য পাত্রে তুলে নিয়েছি। এরপর আমি আবারও গ্যাসের চুলোটা জেলে নিলাম এবং একটা কড়াই আমি এখানে চাপিয়ে নিয়েছি। জাস্ট কড়াই গরম হয়ে গেলে তাতে আমি সর্ষের তেল দিয়েছি দুই চামচের মতো। তেল গরম হয়ে আসতে আমি থেতো করে রাখা রসুন এখানে দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি হাফ টুকরো শুকনো লঙ্কা। এগুলো দিয়ে খুব ভালোভাবে ভাজতে হবে যতক্ষণ না রসুনের বর্ণ হালকা লাল হচ্ছে। এরপর আমি সেখানে সামান্য লবণ দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে লবণ পরেও ইউজ করতে পারেন। এরপর ছেঁকে রাখা শাকগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এবং খুন্তি দিয়ে খুব ভালোভাবে এগুলোকে ভেজে নেব। রসুন, শুকনো লঙ্কা এবং সর্ষের তেল সহযোগে এগুলোকে খুব ভালোভাবে খুন্তি দিয়ে ভেজে নেব। এভাবে দুই থেকে তিন মিনিটের মতো খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। চেষ্টা করবেন যতক্ষণ পর্যন্ত শাকের মধ্যে জল থাকবে ততক্ষণ পর্যন্ত ভাজবেন। তো আমার ভাজা কমপ্লিট। এরপর আমি এই শাক ভাজাকে একটা ছোট্ট প্লেটে তুলে নিচ্ছি। এই শাক ভাজা আমি একটা ছোট্ট প্লেটে তুলে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, কত সহজে লাউ শাক ভাজা কমপ্লিট হয়ে গেল আমার। তো আপনারা বাড়িতে এইভাবে লাউ শাক ভাজুন আর ভাত দিয়ে খান, আর কেমন হচ্ছে সে লাউ শাক ভাজা সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর এই চ্যানেলে ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটিও প্রেস করবেন, যাতে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করা হবে সবার প্রথম আপনাদের কাছেই পৌঁছবে। তো প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, stay safe, stay healthy. Thank you.